বিষয়টা যে ঠিক কতটা গুরুত্বপূর্ণ সেটা বোঝানোর জন্য ইসলামিক ঐতিহ্য থেকে আসা এই একটা উক্তি যথেষ্ট। এটা থেকে পরিষ্কার বোঝা যায় যে আমরা কোনো সাধারণ ঘটনা নিয়ে কথা বলছি না। তো এই জটিল চরিত্রটাকে ঠিকমতো বুঝতে আমরা কয়েকটা ধাপে এগোব। শুরু করব ভবিষ্যৎবাণী দিয়ে, তারপর দেখব তাকে চেনার উপায় কি, তার ক্ষমতাগুলো কেমন হবে, আর সব শেষে জানব এই ভবিষ্যৎবাণীগুলোর আধুনিক ব্যাখ্যা এবং এর চূড়ান্ত পরিণতি সম্পর্কে। তাহলে চলুন একদম শুরু থেকে শুরু করা যাক। ইসলামী বিশ্বাস অনুযায়ী কিয়ামতের আগে বেশ কিছু বড় বড় লক্ষণ দেখা দেবে, আর দাজ্জালের আগমনকে তার মধ্যে অন্যতম প্রধান একটা লক্ষণ হিসেবে ধরা হয়। কিয়ামতের আগে যে ১০টি বড় লক্ষণ প্রকাশ পাবে বলে ভবিষ্যৎবাণী করা হয়েছে, দাজ্জালের আগমন তার মধ্যে অন্যতম। মানে এটা শেষ সময়ের একটা চূড়ান্ত সতর্কবার্তা। এখন এই ভবিষ্যৎবাণীটা কিন্তু শুধু থিওরি না, এর সাথে একটা বাস্তব ঘটনার অদ্ভুত এক সংযোগ আছে, যা তামিম আদ্দারির গল্প নামে পরিচিত। এই সাক্ষাৎটাই দাজ্জালের ধারণাকে আরও অনেক বেশি স্পষ্ট করে তোলে। এই ঘটনার মূল যে বর্ণনা, সেটা আমরা পাই তামিম আদ-দারি নামে এক ব্যক্তির কাছ থেকে। মজার ব্যাপার হল, তিনি যখন এই ঘটনাটা বলেন তখন নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই সেটাকে সত্যায়িত করেছিলেন। তো গল্পটা শুরু হয় একটা ভয়ঙ্কর সমুদ্রযাত্রা দিয়ে। প্রায় এক মাস ধরে ঝড়ের কবলে পড়ে দিকবিদিক জ্ঞান শূন্য হয়ে ভাসতে ভাসতে তারা এসে পৌঁছায় এক রহস্যময় দ্বীপে। আর সেখানেই তাদের জন্য অপেক্ষা করছিল এক ভয়ঙ্কর আর একেবারে অপ্রত্যাশিত আবিষ্কার। সেই দ্বীপের একটা মঠের ভেতরে তারা যা দেখল তা ছিল রীতিমতো অবিশ্বাস্য। এক বিশালদেহী মানুষ, যাকে গলা থেকে পা পর্যন্ত লোহার শিকল দিয়ে খুব শক্ত করে বেঁধে রাখা হয়েছে। আর সেই লোকটা বাইরের দুনিয়ার খবর জানার জন্য একেবারে মরিয়া হয়ে উঠেছিল। শিকলে বাঁধা ওই রহস্যময় লোকটা তখন বাইরের দুনিয়া নিয়ে কিছু অদ্ভুত আর খুব নির্দিষ্ট প্রশ্ন করতে শুরু করল। তার প্রথম প্রশ্ন ছিল বাইসানের খেজুর বাগান নিয়ে। তার প্রশ্ন কিন্তু এখানেই শেষ হল না, সে একের পর এক প্রশ্ন করেই যাচ্ছিল, আর প্রত্যেকটা প্রশ্নই এমন সব লক্ষণের দিকে ইঙ্গিত করছিল যেগুলো সত্যি হলে তার মুক্তি পাওয়ার সময়টা খুব কাছাকাছি চলে আসবে। তামিম আর তার সঙ্গীদের উত্তর শোনার পর লোকটা শেষমেশ নিজের পরিচয়টা দিল। সে ঘোষণা করল যে সেই হল আল মসিহ আদ-দাজ্জাল এবং তার মুক্ত হয়ে বেরিয়ে আসার সময় প্রায় হয়ে এসেছে। তাহলে আসল প্রশ্নটা হল, যখন এই ভণ্ড মসিহ সত্যি সত্যি আবির্ভূত হবে, তখন তাকে চেনার উপায় কি? কিভাবে তাকে শনাক্ত করা যাবে? ভবিষ্যৎবাণীতে কিন্তু এর কিছু নির্দিষ্ট উপায় বলা হয়েছে। প্রথমেই আসা যাক তার নামের ব্যাপারে। মসিহ আদ-দাজ্জাল, এই নামের মধ্যেই কিন্তু একটা বড়সড় সংকেত লুকিয়ে আছে। এর অর্থ হল ভণ্ড মসিহ, যা মসিহ ঈসাই আলায়ের ঠিক বিপরীত।
ইসলামী বর্ণনাগুলোতে তার চেহারার কিছু একেবারে নির্দিষ্ট বৈশিষ্ট্যের কথা বলা হয়েছে, যেমন তার চোখের একটা ত্রুটি থাকবে আর কপালে একটা বিশেষ শব্দ খোদাই করা থাকবে, যা শুধু বিশ্বাসীরাই পড়তে পারবে। তবে শুধু চেহারা দিয়ে দাজ্জালকে বিচার করলে হবে না। তার আসল ভয়, আসল বিপদটা লুকিয়ে আছে তার ক্ষমতার মধ্যে, যা দিয়ে সে মানুষকে প্রতারিত করবে। তার সবচেয়ে বড় আর ভয়ঙ্কর অস্ত্র হবে বিভ্রম তৈরি করা। মানে সে এমন এক জান্নাত আর জাহান্নাম দেখাবে যা আসলে একটা মস্ত বড় ধোঁকা, যা দেখতে জান্নাতের মতো, আসলে তা নয়। আর এটাই হলো তার পরীক্ষার মূল জায়গা। মানে একদম সহজ কথায় বলতে গেলে, যাকে সে জান্নাত বলে দেখাবে সেটাই আসলে আসল জাহান্নাম, আর যাকে সে জাহান্নাম বলবে সেটাই হবে মুক্তি। তার ক্ষমতাগুলো এতটাই অলৌকিক হবে যে অনেকেই তাকে ঈশ্বর বলে ভুল করবে। ভাবুন একবার, সে আকাশকে বৃষ্টি দিতে আদেশ করবে, জমিনকে ফসল ফলাতে বলবে, এমনকি মৃত মানুষকে জীবিত করে দেখাবে। এসব শোনার পর একটা খুব স্বাভাবিক প্রশ্ন মাথায় আসে, এই যে এত সব ভবিষ্যৎবাণী, এগুলো কি আক্ষরিক অর্থেই ঘটবে, নাকি এর পেছনে অন্য কোনো প্রতীকী অর্থ লুকিয়ে আছে? যেমন ধরুন, এই যে বলা হয়েছে দাজ্জাল একটা পশুর উপর চড়ে সারা দুনিয়া ঘুরবে, এর কানের কথাই ভাবুন। বলা হয়েছে কান দুটো নাকি 40 হাত চওড়া। সাধারণ যুক্তিতে তো এটা অসম্ভব মনে হয়, তাই না? আর এখানেই অনেক আধুনিক ইসলামিক স্কলাররা একটা অন্যরকম ব্যাখ্যা নিয়ে এসেছেন। তাদের মতে এই ভবিষ্যৎবাণীগুলো আসলে প্রতীকী। এগুলো যেন অলৌকিকভাবে আধুনিক প্রযুক্তির কথা বলছে, যেমন দ্রুত গতির বিমান, টেলিভিশন, ইন্টারনেট, যেগুলো দিয়ে আজ সারা বিশ্বের ওপর প্রভাব বিস্তার করা সম্ভব। তবে গল্পটা কিন্তু শুধু দাজ্জালের উত্থান দিয়েই শেষ নয়। ভবিষ্যৎবাণীতে তার চূড়ান্ত পতনের কথাও খুব স্পষ্টভাবে বলা আছে। এই কাহিনীর চূড়ান্ত পর্যায়ে যা এখানে দেখানো হয়েছে, সেটা শুরু হবে ঈসা আলাইসালামের প্রত্যাবর্তনের মাধ্যমে। তিনি দাজ্জালকে নিরেট মোকাবেলা করবেন এবং শেষ পর্যন্ত তাকে পরাজিত করে পৃথিবীতে আবার শান্তি ফিরিয়ে আনবেন। তো সবশেষে এই প্রশ্নটাই থেকে যায়, যদি এই ভবিষ্যৎবাণীগুলো আক্ষরিক না হয়ে প্রতীকী হয়, তাহলে আজকের দুনিয়ায় সেই সবচেয়ে বড় পরীক্ষাটা ঠিক কি? এমন কোনো ব্যবস্থা বা সিস্টেম কি আমাদের চারপাশে আছে যা মানুষকে সত্য থেকে দূরে সরিয়ে এক বিশাল বিভ্রমের মধ্যে আটকে রাখছে? আমাদের চারপাশের কোন ব্যবস্থাটি হয়তো সেই মহাপ্রতারকের ভূমিকা পালন করছে?